ভিডিওতে যে দৃশ্য ক্যামেরাবন্দি হয়েছে সেটা আসলে আমাদের বাড়ির দৃশ্য। উঠোনে দেখা যাচ্ছে একটি পেঁপে গাছ, অনেক পেঁপে ধরেছে। এটি একটি আম গাছ ছোট্ট, সেখানে একটি দোলনা বাঁধানো হয়েছে বাচ্চার জন্য। তো এটা হচ্ছে বাড়ি ঢোকার রাস্তা, এটাই বারান্দা। বারান্দার আপনার বাঁ দিকে এটা হচ্ছে স্নানাগার, যেখানে আমরা স্নান করি। এটি হচ্ছে মূল দরজা, বাঁ দিকে একটি ছোট্ট কোঠা দরজা রয়েছে। এটা এই এটি হচ্ছে বাড়ির দেওয়াল এবং বাড়ির মাঝখানে একটি ছোট্ট রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা পাশের গলিতে যাই। এই সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটি আমার তৈরি। চলুন ঘরের ভেতরে যাই। এটি হচ্ছে আমাদের বসার রুম, অর্থাৎ কেউ আসলে এখানে বসাই আমরা। সোজা চলে গেলে এটা হচ্ছে রান্নাঘর, খুব বেশি বড় নয়। এ দেখুন রান্নাঘরের আসবাবপত্র এভাবে রাখা। এটি হচ্ছে ইনভার্টার, আর পাশাপাশি রান্নাঘরের জিনিসপত্র দেখা যাচ্ছে। এটা হচ্ছে এই আমাদের বসার ড্রয়িং রুম যাকে বলে। এটি তৈরি দেওয়ালের মধ্যে এই যে ছবিগুলো দেখছেন, এটি বাচ্চার কারুকার্য। এটি দেখতে পাচ্ছেন আমাদের ড্রয়িং রুম, বিদ্যাসাগরের ছবি, দেওয়াল ঘড়ি। এটি একটি রুম। রুমের মধ্যে দেখতে পাচ্ছেন এটা সেলাই করা মেশিন। ওই সামনে দরজা দেখছেন, এটা হচ্ছে আমাদের শোয়ার রুম। এই রুমের ভেতর চলে আসলাম। দেখতে পাচ্ছেন এটি স্টিলের আলমিরা, আমাদের শোয়ার বিছনা। ওটি প্লাস্টিকের বাক্স যেগুলো, ওইগুলো কাপড় রাখা হয়। ডান দিকে দেখতে পাচ্ছি আলনা। এটি ড্রেসিং টেবিল যাকে বলে।
এটি আমাদের বিছানা, সম্মুখে আলনা আলনা দেখতে পাচ্ছেন। এবার বাড়ির থেকে বেরিয়ে আসলাম, দেখছি আমার ছেলেটি এখানে দোলনায় ঝুলছে। এই দেখুন, বাড়ির উঠোনে আম গাছ, আম গাছে দোলনা বাঁধা এবং সেখানে।